হ্যাঁ, এটা হচ্ছে সাকুরা ফেব্রিকের মধ্যে, এটা হচ্ছে আপনার একটা ওয়াশ, এটা অরিজিনাল কেকে ফ্যাশন।
আচ্ছা,
এইটা আপনার 30টা কালার হবে।
30 কালার।
এবারের প্রথম ব্যান্ড কলার কাতোয়া।
ও আচ্ছা, কাতুয়া, চমৎকার কিন্তু, গ্রামীণ চেক।
জি, চেকের মধ্যে কটন। জি, এখানে 20-30টা কালার হবে।
আচ্ছা, কালার কতটা আছে ভাই? 20-30।
এর আকর্ষণীয় ফেব্রিক্স, আকর্ষণীয় ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম ইলমা ফ্যাশনের শার্টের কালেকশন। দেখো একদম ধামাকা কিন্তু, অনেক কিন্তু শার্টের কালেকশন চলে আসছে ইলমা ফ্যাশনে। হ্যাঁ, এর আগে কিন্তু আমরা উইন্টার কালেকশন আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছে আমার চ্যানেল থেকে। তো আজকে যে আমরা কালেকশন দেখাবো মূলত ম্যানসের শার্টের কালেকশন, কেমন? আর ভিডিওটি শুরুতেই একটু বলি ভাই, যে শার্টটা পরেছে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আমার কাছে। তো আমরা কিন্তু যে ভিডিওটা করবো আর আমাদের সাথে সহযোগিতা করবো এখানে ইলমা ফ্যাশন হাউসের ওনার জনাব মোসাব্বির আলী আজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভাই ভিডিও শুরুতে একটু বলে দিবেন, আমরা যে গত উইন্টার কালেকশন গুলো আমরা ভিডিও করলাম তো কতটুকু রেসপন্স পেয়েছিলেন ভাই
আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছি। আমার এই আপনার চ্যানেল থেকে, আসলে আপনার চ্যানেল থেকে আমাদের এই ভিডিও করা শুরু।
চ্যানেল থেকে তো?
আমরা বেসিক্যালি অফলাইন করি, পাশাপাশি সবাই এখন অনলাইন করতেছে, এই জন্য আমরাও অনলাইনের দিকে যুগের সাথে তাল মিলিয়ে আগাতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, রাইট।
আপনাদের সহযোগিতা থাকলে আশা করি আমরা অনেক দূর আগাতে পারবো।
আচ্ছা প্রিয় ব্যবসা ভাই বোনদের, আমরা একটু কথা ইনশিওর করি ভাই কিন্তু আসলে অন্যরকম লোক। আপনারা ভিডিও ভাই অনেকেই কমেন্টস করেছেন ভাই অন্যরকম লোক। হ্যাঁ, তো আসলে আপনারা বুঝতে পারেন, ভাইয়ের সাথে লেনদেন করলে বুঝতে পারেন একটা বিশ্বস্ত লোক পেয়ে যাবেন। ভাই যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় কিভাবে হাউজে আসবে?
আমাদের হাউসের অ্যাড্রেস হচ্ছে Uttara 9 number sector, Navana CNG market, গলি নাম্বার 3, হাউস নাম্বার 5।
ওকে ভাই, কোনটাতে শুরু করবো আজকে?
আমাদের এই মেন্সের শার্ট কিছু আছে আপনার এক কালারের মধ্যে, কিছু চেক আর কিছু প্রিন্ট, এই তিনটা কোয়ালিটি আমরা আজকে দেখাবো।
আচ্ছা ওকে ভাই,
এক কালারের মধ্যে এটা একটা ব্র্যান্ডের, হ্যাঁ, কেকে ফ্যাশন ব্র্যান্ড।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এই ব্র্যান্ডের এটা আপনার অরিজিনাল কেকে ফ্যাশন।
আচ্ছা
এইটা আপনার 30টা কালার হবে।
30টা colour।
Oxford cotton fabric, size হচ্ছে ML XL, পাশাপাশি ডাবল এক্সেলটাও পাবেন, এটা এক্সট্রা সাইজ, এটার প্রাইসও আলাদা।
আচ্ছা আচ্ছা, ML XL। আচ্ছা ওকে,
হ্যাঁ, এগুলো সব ওয়াশ করা শার্ট।
ওয়াশ করা মানে রং তো উঠবে না, গ্যারান্টি সহ।
জি জি, একটা কালার দেখাই দিলাম, এটার আপনার 30টা প্লাস হবে।
30টা প্লাস আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা, বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন। তারপর একটা দেখবো সিকে ব্র্যান্ডের।
এটা আরেকটা ব্র্যান্ড, হ্যাঁ জি, সিকের মধ্যে এটা এখানে এমব্রয়ডারি করা আছে ছোট করে, এটাও ওয়াশ করা মাল।
আচ্ছা ওকে ভাই, চমৎকার কিন্তু। আচ্ছা, পকেটে একটা এমব্রয়ডারি।
হ্যাঁ, এটাও আপনার মনে করেন যে কালার হবে 15-20টা।
আচ্ছা, 15-20টা কালার হবে।
জি, তারপরে যে অক্সফোর্ড কটনের মধ্যে এটা একটা ডাবল পকেট।
আচ্ছা, তারপরটা দেখি ডাবল পকেট। আচ্ছা, অসাধারণ কিন্তু, 4-5টা কালার হবে না?
জি, ডাবল পকেট ডিজাইন, এটার মধ্যে 4-5টা কালার আছে। জি,
আচ্ছা, আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি।
এটা হচ্ছে সাকুরা ফেব্রিক্স, সাকুরা ফেব্রিক্সের মধ্যে এটা সিঙ্গেল পকেট, এটাও 4-5টা কালার হবে।
আচ্ছা, 4-5টা কালার হবে।
এটা খুবই ফেন্সি একটা কাপড়, খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক।
আচ্ছা ওকে ভাই,
যা দেখতেছেন সব ওয়াশ করা, ওয়াশ ছাড়া কোনো মাল আমাদের হয় না।
ভাই
হ্যাঁ, এটা হচ্ছে সাকুরা ফেব্রিকের মধ্যে, এটা হচ্ছে আপনার একটা ওয়াশ, এটা হচ্ছে একটা ডিজাইন ডাবল পকেটের মধ্যে, এটার মধ্যে আপনি 8-10টা কালার পাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, তারপর এটা দেখি ভাই।
এই যে এখানে কিছু কালার ডিসপ্লে আছে, এগুলো সব নতুন আসছে।
আচ্ছা
হ্যাঁ, নিউ কালেকশন।
আচ্ছা ওকে ভাই, চমৎকার।
ভাই সাইজটা একটু পাশাপাশি বলে দিন ভাই, তিনটে সাইজ না ভাই?
এই যে কালারগুলো, সাইজ হচ্ছে M L XL।
আচ্ছা,
সেম ফেব্রিকের মধ্যে আমরা একটা নতুন আইটেম করছি আমাদের এবারের প্রথম ব্যান্ড কলার কাতোয়া।
ব্যান্ড কলার, ও আচ্ছা কাতুয়া, চমৎকার কিন্তু।
জি, এই যে ডিজাইন আছে।
নিচের দিকে তিনটা বাটন হবে, তো বাটনগুলো তার ডিজিটাল বাটন, চমৎকার কিন্তু দুই পাশে কিন্তু বাটন হবে।
জি জি জি, দুই দিকে জি
কালার কতটা আছে ভাই?
এটা ডিজাইন। এটা আছে আপনার 5-6টা কালার। এই যে আমি কিছু, এটা একটা কালার ব্ল্যাকের মধ্যে, এটা একটা, তারপরে যে হোয়াইটের মধ্যে এটা একটা,
5-6টা কালার আছে। আচ্ছা ওকে। আচ্ছা ব্ল্যাকের মধ্যে, আচ্ছা হোয়াইটের মধ্যে দেখেন চমৎকার।
মেরুনের মধ্যে এটা একটা, সাইজ M L XL।
ভাই সাইজটা বলে দিবেন ভাই। আচ্ছা তিনটা সাইজ হবে ভাই।
এই যে এটা একটা কালার আপনার, এটা বিলিস্টার হচ্ছে 3 পিসের।
কয় পিসের ব্লিস্টার? 3 পিসের ব্লিস্টার।
এই যেটা একটা কালার,
আচ্ছা তারপর আর একটা কালার, 8-10টা কালার হবে।
এটা 8-10টা কালার হবে।
আচ্ছা ওকে ভাই।
জি, এটা একটা কালার, এই যে অলিভের মধ্যে এটা একটা কালার।
আচ্ছা চমৎকার কিন্তু অলিভ কালার, হ্যাঁ চমৎকার।
সাকুরা ফেব্রিক, কাপড়টা হচ্ছে সাকুরা কাপড়।
আচ্ছা সাকিউরা ফেব্রিক্স।
এটা হচ্ছে নেভি একটা কালার।
আচ্ছা তারপর নেভি ব্লুর। আচ্ছা অনেক কিন্তু কালার আমরা দেখালাম, যারা বাকি কালারগুলো দেখতে চান এবং অবশ্যই কিন্তু বাইরে ফোন দিতে হবে। তারপরে কোনটা দেখবো ভাই?
এখানে হচ্ছে আপনার হচ্ছে প্রিন্টের মধ্যে কিছু দেখাবো, all over প্রিন্টের মধ্যে এটা একটা কোয়ালিটি।
আচ্ছা overall print, all over print. আচ্ছা ভাই কালার কতটা হবে?
হ্যাঁ, এখানে 50-60টা কালার হবে। জি জি, এগুলা কটন ফেব্রিকের মধ্যে ওয়াশ করা মাল।
50-60টা কালার। আচ্ছা আচ্ছা তারপরেরটা দেখি ভাই।
এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে এটা একটা।
ভাই সাইজ তো সেম না ভাই, তিনটা M L XL।
জি জি জি, Indian ফেব্রিকের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান। এখানে কিছু মাল আছে আমাদের, এই যে এখানে বোর্ড পলি করা, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান।
ও আচ্ছা এগুলো বোট পলি।
আর ওটা হচ্ছে কপি ফেব্রিক,
আচ্ছা ওকে ভাই।
স্ট্যান্ডার্ড বোর্ড পলি করা, প্যাকেট করা।
আচ্ছা এরকম থাকবে তাই তো?
এরকম যে গিজা, ইন্ডিয়ান গিজা ফেব্রিকের মধ্যে ডিজাইন সলিড, এরকম কিছু আছে।
আচ্ছা ওকে।
তারপর হচ্ছে এখানে চেকের মধ্যে কিছু আছে রেগুলার
আচ্ছা চেকের মধ্যে
চেকের মধ্যে কটন চেক।
গ্রামীণ চেক।
জি, এখানে 20-30টা কালার হবে।
আচ্ছা কালার কতটা আছে ভাই?
জি, জাস্ট এখানে দুইটা দেখালাম, আরো কালার আছে, দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
20-30টা গ্রামীণ চেকের মধ্যে কালার। আচ্ছা ওকে ভাই, রাইট।
তারপরে এটা একটা আছে, হ্যাঁ, এইটা আপনার ডাবল পকেটের মধ্যে, চেকের মধ্যে ডাবল পকেটের ডিজাইন, এটা একটা।
ডাবল পকেট। আচ্ছা
তারপরে যে এটা একটা ডাবল পকেটের মধ্যে 10-12টা কালার হবে।
আচ্ছা 10-12টা কালার হবে
এখানে দুইটা দেখালাম, আপনার বাকি কালার দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ভাই। যেটা পরে আছেন ভাই এবার তো কমন।
যে এটা হলো গার্মেন্টস, আমাদের আজকের আকর্ষণীয় ফেব্রিক্স, আকর্ষণীয় ডিজাইন, হ্যাঁ, নতুন কালেকশন এটা আমাদের।
আচ্ছা আচ্ছা সেই সুন্দর লাগছে কিন্তু ভাই, যেটা পরে আছে দেখেন এটাও কিন্তু সেই সুন্দর লাগছে।
এটার মধ্যে আপনার 10-12টা কালার আছে।
10-12টা কালার। কয় পিসে ব্লিস্টার হবে?
কাপড়গুলো খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক কাপড়, এগুলো গার্মেন্টস কটন কাপড়।
আচ্ছা হ্যাঁ। আচ্ছা ওকে ভাই।
জি, 10-12টা।
ভাই কালার কতটা আছে ভাই? 10-12টা কালার হবে। তিনটা সাইজ না ভাই?
জি, M L XL।
M L XL তিনটা সাইজ। আচ্ছা ওকে ভাই, কালারগুলো একটু জটপট করে দেখে নেই দেখেন। ও আচ্ছা, অসাধারণ কিন্তু কালারগুলো, সে সুন্দর লাগছে। প্রিয় দর্শক, যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে কিন্তু ফোন দিলে কিন্তু প্রত্যেকটা কালারের পিকচার পেয়ে যাবেন। কেমন ভাই? ফুল স্লিভের অনেক কালার সুন্দর ভাই, হাফ স্লিভের কি কি আছে এটা আমাদের বলবেন।
হাফ স্লিভের মধ্যে যে চেকের মধ্যে একটা কোয়ালিটি, এটার মধ্যে যে একটা কালার, একটা কালার, এরকম এখানে আরো অনেক কালার আছে।
ও আচ্ছা আচ্ছা, আমরা কিছু কালার দেখাচ্ছি। আচ্ছা ওকে ভাই।
সলিড মধ্যে এক্সপোর্টের একটা শার্ট, হ্যাঁ, হাবাতার মধ্যে এই যে সলিড এক্সপোর্টের শার্ট, কাপড়টা খুবই সফট, খুবই সফট, হ্যাঁ, খুবই আরামদায়ক একটা কাপড়।
ও আচ্ছা, সেই ভাই একদম বাতাসের মতো ভাই। আচ্ছা রাইট, চমৎকার কিন্তু, হ্যাঁ সে সুন্দর।
এই একটা কালার মধ্যে, তারপরে হাফাতে আপনার প্রিন্টের মধ্যে আসবে নতুন।
আচ্ছা আসবে না ভাই।
জি,
যেগুলো আমরা কালেকশন দেখলাম ভাই, ম্যানসের শার্ট কত টাকা থেকে শুরু ভাই একটু বলে দেন আমাদের, আইডিয়া দিবেন।
ম্যানচের শার্ট আপনার আমাদের হাফাতা ফুলাতা মিলিয়ে ধরেন যে 250 টাকা থেকে শুরু, আপনার এই মুহূর্তে 700 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা 700 টাকা পর্যন্ত আছে।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, যে কালারটা পছন্দ অবশ্যই প্রাইসটা জানতে চাইলে বাইরে কিন্তু নক করতে হবে। কেমন? ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই। বক্সারের কালেকশন দেখাতে চাচ্ছিলেন ভাই, অনেক বক্সার এখানে আছে।
বক্সার, হিউজ বক্সার, এটা ক্যালভিন ক্লিনের বক্সার, এগুলো আপনার আমাদের রেগুলার আইটেম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সাইজ হচ্ছে M L XL double XL, চারটা সাইজ।
রেগুলার থাকবে অল টাইম। আচ্ছা ভাই, কালার কত টাকা এখানে থাকবে?
এইটা তিনটা চারটা কালার থাকে, ব্ল্যাক, নেভি, গ্রে, এই তিনটা কালার কমন, পাশাপাশি আপনার দু একটা কালার থাকে, এন্তার থাকে, স্কাই থাকে, এক এক সময় একটা যখন যেটা পাই।
আচ্ছা আচ্ছা, দু একটা কালার থাকে।
এটা অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিক দিয়ে বানানো হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার আমাদের 12 মাস পাবেন আপনি আমাদের কাছে।
12 মাসে পাওয়া যাবে। আচ্ছা, অনেকে Double XL.
জি জি, সাইজ হলো চারটা, M L XL double XL. আপনি মিনিমাম আপনি ধরেন যে এক ডজন নিতে পারবেন।
আচ্ছা ভাই, বাচ্চাদের কালেকশন তো আপনার অল টাইম থাকে, কিডসের যেগুলো শার্টগুলো টি শার্ট এগুলো তো অল টাইম থাকে না?
জি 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 জি, বাচ্চাদের shirt, T shirt, polo shirt, বাচ্চাদের ডেনিম প্যান্ট,
আচ্ছা আচ্ছা, আপনাকে যদি ফোন দেয় কেউ বাচ্চাদের কালেকশন দেখার জন্য, মানে আপনি এগুলো পিকচার পাঠিয়ে দিতে পারবেন না ভাই?
বাচ্চাদের টুইল প্যান্ট। জি জি জি, বাচ্চাদের এবং বড়দের দুইটা আইটেমই আমাদের কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল থাকে। ব্যবসা ভাই বন্ধুরা, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আরো অনেক কালেকশন আমরা ডিউ রেখে গেলাম।
বড়দের আপনার ধরেন যে শার্ট, তো এটা নতুন কালেকশন আসছে, এই জন্য শার্ট দেখালাম আজকে, বাট শার্টের পাশাপাশি ডেনিম প্যান্ট আছে, তারপরে আপনার টি শার্ট আছে, পোলো শার্ট আছে, হিউজ কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা, আমরা আপডেট কিন্তু কালেকশন আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে দিয়ে রাখবো। যারা আমাদের চ্যানেল থেকে রেগুলার ভিডিওগুলো দেখেন, যারা সাবস্ক্রাইব করেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন, পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। কেমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম।